গর্ভ অবস্থায় ওজন বাড়ছে না? তাহলে এই ভিডিওতে সমাধান জেনে নিন। দর্শক, আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভ অবস্থায় আপনার ওজন না বাড়লে করণীয় কি, বলছেন ডক্টর ফারজানা শারমিন শুভ্রা ম্যাম। মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে 4 বার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় 5টি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন 01312178913 এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ম্যাম, আমার 25 সপ্তাহ চলছে, এটা আমার দ্বিতীয় প্রেগনেন্সি। আমার ওজন 50। ডিম মাংস খেতে পারি না, আমার ওজন বাড়ে না, আলহামদুলিল্লাহ বেবি মুভমেন্ট ভালো, কিন্তু অনেক সময় শরীর অস্বস্তি লাগে, হাত পা ব্যথা করে, অনেক সময় পেট শক্ত হয়ে যায়, আবার ঠিক হয়ে যায় একটু পরে। এটা কি কোনো সমস্যা?
দর্শক, যেটা আমি বলবো ইতি আক্তার আপনাকে, আপনার 25 উইকস প্রেগনেন্সি, আপনার ওজন 50 কেজি আপনি বললেন, এই 50 কেজি কি আপনার প্রেগনেন্সি স্টার্টিং থেকে? যদি তাই হয়ে থাকে যে প্রেগনেন্সি স্টার্টিং থেকে এই 25 উইকস পর্যন্ত আপনার ওজন একই রকম স্ট্যাটিক রয়েছে, তাহলে তো অবশ্যই এটা সমস্যার কথা। কারণ প্রেগনেন্সিতে কিন্তু বাচ্চা বড় হলে আপনারও ওজন বাড়বে, আপনার শারীরিক যে ঘাটতিগুলো আছে সেগুলোকে পূরণ করতে হবে আপনাকে, সেজন্য অবশ্যই মাছ মাংস ডিম এগুলো খেতে হবে। আসলে কিন্তু অনেক ক্ষেত্রে অনেকে পারে না, যে বমি লাগে বা গন্ধটা নিতে পারে না, কিন্তু 25 উইকসে গিয়ে তো আসলে এই প্রবলেমটা থাকার কথা না। আমার মতে আপনি চেষ্টা করেন এই জাতীয় প্রোটিনগুলোকে খেতে, এবং আপনার ওজন যদি একেবারে স্ট্যাটিক থাকে তাহলে কিন্তু বাচ্চারও গ্রোথ হবে না, সেক্ষেত্রে বাচ্চার কিন্তু গ্রোথ রিটার্ডেশন এবং ওই রিলেটেড কমপ্লিকেশন গুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ ওজনের থেকে কম, মানে সময়ের থেকে কম ওজনে বাচ্চা যদি হয়ে থাকে সেক্ষেত্রে অনেক সময় বাচ্চাগুলো ম্যালনিউট্রিশনে ভোগে, বাচ্চাগুলো নিউমোনিয়া, জন্ডিস এবং আর অন্যান্য সমস্যাগুলো হতে পারে। সুতরাং আমার মতে আপনাকে যেভাবেই হোক আপনার শারীরিক ঘাটতি এবং বাচ্চার জন্য যে এক্সেসিভ ডিমান্ড দুটাকে মিট আপ করার জন্য আপনাকে খাওয়াটাকে বাড়াতে হবে, চেষ্টা করতে হবে এই সবকিছু ব্যালেন্স ওয়েতে খাওয়ার জন্য। আমার মনে হয় আপনি এটা করতে পারলেও সমস্যা নাই, কিন্তু না হতে পারলে আপনার জন্য আসলে ভয়ের ব্যাপার ছিল।
দর্শক, আপনারা আমাদের ভিডিওটিকে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আপনার এই শেয়ারের মাধ্যমে হয়তো অনেকের কাছে আমরা পৌঁছে যেতে পারবো এবং একজনও যদি আমাদের মাধ্যমে উপকৃত হয় সেখানেই হবে আমাদের সার্থকতা। এবং আপনারা যারা আমাদের এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন তাদের মধ্য থেকে টপ ফ্যান নির্বাচিত হবে এবং এই টপ ফ্যান পরবর্তীতে আমাদের সাথে লাইভে জয়েন করার সুযোগ পাবেন। দর্শক, আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, অনেকেই এটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা পরবর্তী লাইভগুলো সরাসরি ইউটিউব থেকে প্রচার করব।